বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে টি টোয়েন্টি সিরিজ দুই হাজার চব্বিশ ইতিমধ্যে দুই দলের স্কোয়াড ঘোষণা হয়ে গেছে আসুন এক নজরে দেখে নিই ম্যাচের সমসূচি হল দুই দলের স্কোয়াড বাংলাদেশ দলের স্কোয়াড নাম্বার এক নাজম হোসেন শান্ত নাম্বার দুই লিটন কুমার দাস নাম্বার তিন তানজিদ হাসান তামিম নাম্বার চার তাও হৃদয় Number 5, Mamdul Riyad. Number 6, Dakar Alionik. Number 7, Sheikh Medi. Number 8, Richard Hussain Number 9, Taskin Ahmed. Number 2, Sharif Islam. Number Tanjima San Shagib. Number 4, Farbe Susan Imol. নাম্বার তেরো তানবির ইসলাম নাম্বার চোদ্দো সাইফুদ্দিন নাম্বার পনেরো আবিফ হুসেন ধ্রুব নাম্বার ষোলো হাসান মাহমুদ নাম্বার সতেরো সৌম্য সরকার গিমবাবুয়ে দলের স্কোয়াড নাম্বার এক সিকান্দার রাজা নাম্বার দুই ফারাজা ক্রাম নাম্বার তিন রায়ন বার নাম্বার চার বিএন বেনেট নাম্বার পাঁচ জনাথন কেম্বেল নাম্বার ছয় ক্লাইব মাদান সাত লোক জং নাম্বার আট জয়লড গাম্বী নাম্বার এগারো ক্রাইগ আরবিন নাম্বার বারো ব্লেসিং মো নাম্বার তেরো রিচার্ড অ্যান্ড গারাবা নাম্বার চোদ্দো সন উইলিয়ামস নাম্বার পনেরো আইনস্লে অ্যান্ড লুডো এখন দেখে নেব ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের মধ্যকার প্রথম টি টোয়েন্টি ম্যাচ ম্যাচটি অনুষ্ঠিত হবে তেসরা মে বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায় বেনু জৌর চৌধুরী স্টেডিয়াম চট্টগ্রাম বাংলাদেশ বনাম জিমবাবুয়ে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ ম্যাচ অনুষ্ঠিত হবে পাঁচই মে বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায় বেনু জৌর চৌধুরী স্টেডিয়াম চট্টগ্রাম বাংলাদেশ বনাম জিমবাবু তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ ম্যাচ অনুষ্ঠিত শীত হবে সাতই মার্চ বাংলাদেশ সময় দুপুর তিনটায় বেনু যোগরামের চৌধুরী স্টেডিয়াম চট্টগ্রাম বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে চতুর্থ টি টোয়েন্টি ম্যাচ ম্যাচটি অনুষ্ঠিত হবে দশই মে বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায় বেনু শের বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে পঞ্চম টি টোয়েন্টি ম্যাচ ম্যাচটি অনুষ্ঠিত হবে বারোই মে বাংলাদেশ সময় সকাল দশটায় বেনু শের বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম